আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম শ্রেণীর ৪.১ সূচকের ৮ নম্বর অঙ্কটি আজকে সমাধান করব। আশা করি তোমরা ভালোভাবে বুঝবে। তো আমরা দেখতে পাচ্ছি 3-এর পাওয়ার m plus 1 আর নিচে আছে 3-এর power m into m minus 1, তার মানে m into m minus 1 m দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে প্রথম। তাহলে আমরা 3-এর পাওয়ার m plus 1 লবে যেভাবে আছে এইভাবে রাখলাম, আর নিচে 3-এর পাওয়ার m m এ গুণ করলে m square হবে, আর মাইনাসের মাইনাস m দ্বারা যদি 1কে গুণ করি m একে m হবে। তারপরে বাঘের বাঘ থাকলো, আর এখানে নিচে 3-এর power m minus 1 into m plus 1, এটাকে যদি আমরা a minus b into a plus b এই সূত্রের সাথে তুলনা করি a square minus b square লিখতে পারি। অর্থাৎ এটাকে এ ধরলে 1কে বি ধরলে a minus b into a plus b, এটা a square minus b square সূত্রটা লেখা যায়, অর্থাৎ m square minus 1 square এই সূত্র লেখা যায়। তো এখন এই 1 উপর স্কোয়ার দিলেও 1 হবে, না দিলেও 1, এই জন্য আমরা স্কোয়ার দিলাম না। আর 9কে লিখলাম 3 স্কোয়ার, 3 স্কোয়ার হচ্ছে 9, তারপর আছে m plus 1। এখন দেখা যাচ্ছে যে এখানে যেভাবে আছে আমরা এইভাবে রাখবো, 3 পাওয়ার m plus 1 রাখলাম, আর 3 power m square minus m এটা রাখলাম, বা এখানে 3 power m square minus 1 এটাও রাখলাম। জাস্ট এখানে 3 পাওয়ার 2 দ্বারা এমকে গুণ করলে 2m plus 2 দ্বারা 1কে গুণ করলে 2 হবে। এখন আমরা কি কাজ করব, এখানে 3 আছে, উপরেও আছে নিচে আছে, তো 3 দুটার একটা নিলাম। আর এই যে একই রাশি, একই রাশির ভাগের ক্ষেত্রে আমরা জানি সূচক বিয়োগ হয়, তাহলে এখানে m plus 1 বিয়োগ এটা হবে, তো এটা হলো m plus 1 বিয়োগ নিচেরটা m square minus m। এখন দেখো এখানে মাইনাস m, এর আগে আমরা সূত্রের বিয়োগ দিছি, এই সূত্রের বিয়োগ কারণে এই মাইনাসটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ঠিক একইভাবে এখানে বাঘের বাঘ লিখলাম, একইভাবে 3 দুটার একটা নিলাম, এখানে 2m plus 2, একই রকম বাঘের বেলা সূচক বিয়োগ, উপরের সূচক বিয়োগ নিচের সূচক, আর নিচের সূচক যখন লিখবো m square minus 1, এই যে আবার ওই বাঘের সূচকের ক্ষেত্রে যে সূচকের বাঘের ক্ষেত্রে সূচকের বিয়োগ, এই জন্য এই বিয়োগটা দেওয়ার কারণে এটা কি হয়ে যাবে, এই বিয়োগটা এটা যোগ হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে 3 power m m 2m minus m square আর হচ্ছে প্লাসের 1, এ বরাবর আমরা বাঘের বাঘ লিখবো, এখানে 3 power 2m minus m square 2m minus m square, 2 আর 1 যোগ হলে কত 3।
এখন আবার এখানে আর কিছু করা যায় না, 3 আর 3-এর মধ্যে বাঘ চিহ্ন আছে, তাহলে আবার 3 একটা কমন নিলাম, তাহলে এখানে 2m minus m square plus 1, ওই যে বাঘের জন্য পাওয়ার বিয়োগ হবে, তাহলে এই বিয়োগ দিলাম। এবার এই যখন আবার এই পাওয়ারগুলো লিখবো তাহলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে 2m এটা মাইনাস আসছে, এই বিয়োগের জন্য এই বিয়োগটা কী হয়ে যাবে প্লাস এম স্কোয়ার হয়ে যাবে, এই যোগটা কী হয়ে যাবে -3 হয়ে যাবে। এখন দেখো 3 পাওয়ার 2m 2m চলে যাচ্ছে, এটা -2m এটা +2m চলে যাচ্ছে, এখানে মাইনাসের এম স্কোয়ার প্লাসের এম স্কোয়ার চলে যাচ্ছে, আর +1 থেকে -2 বাদ দিলে আর -2 থাকছে। যদিও আমি কাটাকাটি করছি, কাটাকাটি করার নিয়ম নাই, এটা তোমাদেরকে বোঝানোর জন্য কাটাকাটি করছি, আসলে এটা কাটাকাটি না, এটা হচ্ছে যোগ বিয়োগ করছি। তাহলে আমরা 3 পাওয়ার -2 হচ্ছে 1/3 স্কোয়ার, যেহেতু আমরা একটা সূত্র জানি যে x inverse minus n, x inverse minus n লেখা যায় 1 by x to the power n। এই সূত্র থেকে 3 পাওয়ার -2-র কারণে উপরে 1 নিচে 3 পাওয়ার 2, তার মানে আমরা পাচ্ছি 1/3, 3 স্কোয়ার মানে 9। এটা হয়ে আবার অঙ্কটির অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ।